আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, দেশে কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে ভীষণ বিপদে আছে বর্তমান সরকার। বলা যায় ভীষণ অস্থিরতার মধ্যে রয়েছে এই সরকার, মানে অন্তর্বর্তী সরকার, যাদেরকে এখন বলা হচ্ছে জামাত সমর্থিত অন্তর্বর্তী সরকার। আপনারা জানেন যে সম্প্রতি একটি খবর বেরিয়েছে, আওয়ামী লীগ ভারতের কলকাতায় একটি পার্টি অফিস নিয়েছে এবং তারা সেখানে দলীয় কার্যক্রম পরিচালনা করছে। এটি নিয়েই আসলে সরকারের চান্দি গরম, অর্থাৎ মাথা গরম হয়ে আছে। ইতিপূর্বে প্রফেসর ইউনুস এবং তার সরকারের তরফ থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে এবং যথাযথ চ্যানেলে, অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয়ের চ্যানেলে অনুরোধ জানানো হয়েছিল ভারতে অবস্থানরত শেখ হাসিনা যেন অনলাইনে বা অন্য কোনো মাধ্যমে কথা না বলেন, তার দলের নেতাকর্মীদের যেন তিনি উস্কানি না দেন, কারণ এতে দেশের পরিস্থিতি খারাপ হয়ে যায়। এটি সরকারের জন্য খুবই খুবই বিব্রতকর এবং তিনি সেখানে থাকলেও তাতে প্রফেসর ইউনুসের কোনো আপত্তি নেই, এমন কথা তিনি বলেছেন। কিন্তু আমরা দেখেছি এতে সাড়া দেয়নি ভারত সরকার। বরং অতি সম্প্রতি যেটি দেখা যাচ্ছে, অনলাইনে শেখ হাসিনার উপস্থিতি আগের তুলনায় অনেক বেড়েছে। প্রায় বলা চলে প্রতিদিনই অনলাইনে কোথাও না কোথাও তিনি হাজির হচ্ছেন এবং দল গোছানো সহ দলের নেতাকর্মীদের নানান ধরনের আপনার নির্দেশনা দেওয়া সহ করণীয় কি কি আছে এগুলো সম্পর্কে বলছেন এবং তাদেরকে উদ্বুদ্ধ করছেন এবং তিনি আগামী নির্বাচনের জন্য সকলকে প্রস্তুতি নেবার জন্য বলছেন। শুধু তাই নয়, তিনি প্রফেসর ইউনুসের মানে তার পতনের জন্য আন্দোলনের ডাক দিচ্ছেন, তার পতনের দাবি করছেন তিনি এবং একটি ইনক্লুসিভ নির্বাচনের জন্য তিনি দাবি তুলেছেন। আপনারা জানেন ইতিমধ্যে তিনি 11 দফা দাবি কিন্তু দিয়েছেন। যাই হোক, সেই 11 দফা নিয়ে আমি কথা বলছি না, সেটি নিয়ে পরে কথা বলতে পারি। এই যে পরিস্থিতি দাঁড়িয়েছে শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে, দেশে কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু সরকার আসলে চরম উদ্ভ্রান্ত এবং ভীষণ হতাশ, এটি আমার কাছে মনে হয়েছে। আপনারা জানেন যে গত 15 আগস্ট জাতির জনকের শাহাদাত বার্ষিকীতে সাঁড়াশি প্রতিরোধের ঘোষণা দিয়েছিল সরকারের তরফ থেকে। কে দিয়েছিল আপনারা জানেন, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেছে যে বলে না, লেনেকে দেনে পড়ে গেই, মানে উল্টো, মানে এটি বুমেরাং হয়েছে, বিপাকে পড়েছে সরকার। মানবাধিকার কর্মীদের কাছেও তাদেরকে হেনস্থা হতে হয়েছে। এটি তাদের জন্য ডিমেরিট পয়েন্ট, বিশেষ করে প্রফেসর ইউনুসের আন্তর্জাতিক ইমেজ যেটি নিয়ে তিনি রাষ্ট্র ক্ষমতায় এসেছিলেন, সেই ইমেজে একের পর এক এই ধরনের অনেক ডিমেরিট পয়েন্ট যুক্ত হচ্ছে। যাই হোক, লাভ হয়েছে আওয়ামী লীগের। কি লাভ? মানে দলের এক ধরনের বিপর্যস্ত অবস্থার মধ্যেও বিশাল মাইলেজ পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং দেখা গেছে, প্রমাণিত হয়েছে, সোশ্যাল মিডিয়া তার প্রমাণ যে অসংখ্য মানুষের হৃদয়ের ভালোবাসা এবং শ্রদ্ধায় উদযাপিত হয়েছে শোকের দিনটি, মানুষ শোক পালন করেছে 15ই আগস্টে।
যাই হোক, এমন প্রেক্ষাপট আর আসলে কত সহ্য করা যায়? সরকারের জন্য তো এটি অত্যন্ত অসহনীয়, বিশেষ করে ইউনুস সরকারের জন্য। শেষ পর্যন্ত ভারতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় এবং কার্যক্রম বন্ধের জন্য দেশটির কাছে অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছেন বা একটি বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। আবারও বলছি, জামাত সমর্থিত অন্তর্বর্তী সরকার, বিএনপি সমর্থিত বলতে পারেন। আসলে আমি বানিয়ে বলছি না। আজ বুধবার 20 আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের অফিস ভারতের রাজধানী দিল্লি, দিল্লিটা আমরা জানি, দিল্লিতে যেখানে শেখ হাসিনা আছেন সেখানে তাকে একটি অফিস দেওয়া হয়েছে, যেটিকে তিনি অফিস হিসাবে ব্যবহার করছেন। আপনারা জানেন যে অতি সম্প্রতি তার দলের সিনিয়র নেতারা তার সঙ্গে দেখা সাক্ষাৎ করার সুযোগ পাচ্ছেন, ওই অফিসটির কথা হয়তো বলা হয়েছে। দিল্লি এবং কলকাতার যে অফিসের কথা বলা হয়েছে, এই অফিস স্থাপনের খবরে বাংলাদেশ সরকারের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। সংবাদ মাধ্যমে এসছে, বিবিসি বাংলা এসছে, বাংলাদেশের অনেক কাগজ এসছে, তার প্রেক্ষিতে তারা এই বিবৃতিটি দিয়েছে। বেশ কয়েকদিন লাগলো অবশ্য। ভারতের মাটিতে আওয়ামী লীগ নেতাদের ক্রমবর্ধমান বাংলাদেশ বিরোধী কার্যকলাপের পটভূমিতে এ ঘটনা ঘটেছে, এটি বিবৃতিতে বলছে। এখন আমি জানি না, আসলে বিবৃতিতে স্পষ্ট করে বলা হয়নি কি বাংলাদেশ বিরোধী কার্যকলাপ তারা সেটি করছে। হ্যাঁ, তারা তাদের দলীয় কাজ যদি তারা করে থাকে তাহলে এটি এই সরকার পছন্দ করবে না, এটি সঙ্গত কারণ রয়েছে। কারণ এই সরকার বা তাদেরকে যারা সমর্থন দিয়েছে তারাই তো আন্দোলন করে ওই সরকারকে, আওয়ামী লীগ সরকারকে পতন ঘটিয়েছে। ফলে আওয়ামী লীগ যাই করবে এটি তাদের স্বার্থের বিপক্ষে যাবে, খুব স্বাভাবিক, পিওর অ্যান্ড সিম্পল। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, মানবতা বিরোধী গুরুতর অপরাধে জড়িত থাকার অভিযোগে ফৌজদারি মামলা হওয়ার কারণে দলের অনেক সিনিয়র নেতা পালিয়ে ভারতীয় ভূখণ্ডে রয়েছেন। একথা সত্য। এর আগে গত 21 জুলাই সন্ধ্যায় একটি অখ্যাত এনজিওর আড়ালে নিষিদ্ধ দলটির কয়েকজন সিনিয়র নেতা দিল্লি প্রেস ক্লাবে মানুষের সঙ্গে যোগাযোগের পরিকল্পনা করেছিলেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হচ্ছে, তারা উপস্থিত সাংবাদিকদের মধ্যে পুস্তিকা বিতরণ করেছেন। ভারতীয় গণমাধ্যমের বেশ কয়েকটি প্রতিবেদন ভারতের মাটিতে থাকাকালে দলের মানে ভারতের মাটিতে অবস্থান করে দলের ক্রমবর্ধমান কার্যক্রমের কথা নিশ্চিত করেছে। আবার এটি হয়নি এমন তথ্য, এমন সংবাদও কিন্তু বাংলাদেশের গণমাধ্যমে এসেছে, ভারতীয় গণমাধ্যমে এসেছে। মানে এটি নিয়ে একটি বিতর্ক বা একটি ধোঁয়াশা কিন্তু আছে। সরকার মানে অন্তর্বর্তী সরকার মনে করে ভারতের মাটিতে অবস্থান করে বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে প্রচারণা চালানো এখনো পর্যন্ত ওই যে বললাম সুনির্দিষ্ট নয়, তারা বলছে, শুধু বলছে স্বার্থের বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে। দু একটি উদাহরণ সহ বলতে পারলে এটি আসলে সকলের জন্য ভালো হতো, এদেশের নাগরিক হিসাবে আমাদের পক্ষেও এটি আসলে মানতে সহজ হতো। নিষিদ্ধ রাজনৈতিক দলের পলাতক নেতাকর্মীদের আইনত অবৈধভাবে অফিস স্থাপন সহ ভারত সরকার কিন্তু এখনো বলছে না যে তারা সেখানে অফিস করেছে। এর আগে একটি রিপোর্টে দেখেছিলাম, আমিও বোধহয় একটি কন্টেন্ট করেছিলাম যেখানে সুনির্দিষ্ট প্রমাণ্য এবং ভারতের বা কলকাতার রাজ্যের, পশ্চিমবঙ্গ রাজ্যের যে গোয়েন্দা কর্মকর্তারা তারাও বলছেন যে এই ধরনের কোনো অফিসের হদিস তারা কিন্তু পাননি। যাই হোক, বিবৃতিতে আসি। তারা বলছেন যে কোনো ধরনের রাজনৈতিক কার্যকলাপ বাংলাদেশের জনগণ ও রাষ্ট্রের বিরুদ্ধে স্পষ্ট অবমাননা। এই ঘটনা ভারতের সঙ্গে পারস্পরিক বিশ্বাস ও শ্রদ্ধার ভিত্তিতে। এই জায়গায় আমি দু একটি কথা বলতে চাই। প্রফেসর ইউনুস ক্ষমতায় আসার পর থেকে ভারতের সঙ্গে যে সম্পর্ক, এটি হলো চোখে চোখ রেখে চিৎকার করে কথা বলার সম্পর্ক। এখানে কোনো ধরনের সুপ্রতিবেশী সুলভ কূটনৈতিক সম্পর্ক না বাংলাদেশের তরফ থেকে রাখা হয়েছে, না এর প্রতি উত্তরে রেসিপ্রোকাল যদি জবাব বলি ভারত সেটি করেছে। ব্যবসা বাণিজ্যে নানান ধরনের অবরোধ করা, ট্রান্সশিপমেন্ট বন্ধ করা, এই পণ্য বাতিল করা, ওই পণ্য বন্ধ করা ইত্যাদি, ভিসা বন্ধ করা, উভয় পক্ষ থেকেই আসলে এই টানাপোড়েনটি রয়েছে। যাই হোক, অন্তর্বর্তী সরকার এখন স্বীকার করছে যে এই সম্পর্কটা ভালো এবং এই সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে ঝুঁকিও বহন করে। আবারও কিন্তু একটি থ্রেট আছে এখানে, যে এটি যদি চলতে থাকে এই সম্পর্কের মধ্যে একটি ঝুঁকি বহন করবে এটি, এবং বাংলাদেশের চলমান রাজনৈতিক রূপান্তরের ক্ষেত্রে গুরুতর প্রভাব ফেলে। বাংলাদেশে যে চলমান রাজনৈতিক রূপান্তর, সেটি নিয়ে অনেক কথা আছে, আমি সেই আলোচনায় যেতে চাই না। বিবৃতিতে বলা হচ্ছে এটি বাংলাদেশে জনসাধারণের অনুভূতিতে আঘাত হানতে পারে। বিনয়ের সঙ্গে এখানেও আমি বলবো, কারণ এক চক্ষু হরিণের মতো কথা বলে লাভ নেই। কারণ হচ্ছে যে বাংলাদেশের জনগণের অনুভূতিতে, এই জনগণের অনুভূতির মধ্যে আওয়ামী লীগের জনগণ আছে, তাদের অনুভূতিতে এমন কিছুই আঘাত হানবে না। যেহেতু আওয়ামী লীগ যদি কিছু করতে পারে তারা বরং খুশি হবে। তাহলে বিবৃতির ভাষা সংশোধন করা দরকার, বোঝা দরকার সকল জনগণকে নিজেদের জনগণ মনে করবার আগে সকল জনগণের প্রতি সমান ব্যবহার, সমান দৃষ্টি দেওয়া উচিত সরকারের। এটি তাদের মনে রাখতে আমি অনুরোধ করব। একজন ক্ষুদ্র বিশ্লেষক হিসাবে, একজন নাগরিক হিসেবে আমার এটিই মনে হয়। যাই হোক, বিবৃতিতে বলা হচ্ছে এই যে অনুভূতিতে আঘাত হানতে পারে, এটি কি হবে? দুই নিকটতম প্রতিবেশীর মধ্যে সম্পর্ক আরো উন্নত করার জন্য উভয় দেশের চলমান প্রচেষ্টাকে প্রভাবিত করতে পারে। আমি জানি না ভারতের তরফ থেকে কি চলমান আছে, আমাদের সরকারের তরফ থেকে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করবার একটি মরিয়া চেষ্টা আছে। আমরা আগে গাছ কেটেছি, এখন পানি ঢালছি, এমন হচ্ছে অবস্থা। আমি শুরু থেকেই সরকারের এই যে কূটনৈতিক পদক্ষেপ, কথাবার্তা, এটির প্রতিবাদ আমি জানিয়েছি, এটি আমি সমালোচনা করেছি, কারণ এভাবে কোনো দেশ কোথাও পৃথিবীতে সার্ভাইভ করতে পারে না, সমস্যা হয়। ভারতকে ছাড়া আমরা চলতে পারবো না তা নয়, ভারতও আমাদের ছাড়া চলতে পারবে, কিন্তু আপনি যতক্ষণ সুন্দর সহাবস্থান না করবেন পদে পদে আপনার জন্য সমস্যা তৈরি হতে থাকবে। যাই হোক, বিবৃতিতে বলছে এসব কারণে ভারতের মাটিতে বাংলাদেশ বিরোধী কোনো কার্যক্রম যাতে কেউ চালাতে না পারে বিষয়টি নিশ্চিত করার জন্য ভারত সরকারের প্রতি বাংলাদেশ অনুরোধ জানায়। চমৎকার, এটি হতে পারত সম্পর্কটি স্বাভাবিক থাকলে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস আন্তর্জাতিক সেলিব্রিটি টেলিফোন তুলে বলতে পারতেন, মিস্টার মোদি, এটি আমরা কামনা করি না, আপনার কাছ থেকে এটি আমরা আশা করি না। কিন্তু সেই সম্পর্কের জায়গাটি আমরাই কিন্তু নষ্ট করেছি, প্রফেসর ইউনুস নষ্ট করেছেন। বিবৃতিতে এ ধরনের কার্যকলাপের অনুমতি ও সমর্থন না দেওয়া এবং আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয়গুলো অবিলম্বে বন্ধ করার জন্য অনুরোধ জানানো হয়। যাক, আমি তো এর আগেই বলেছি, আর বলতে চাই না। তবে আমি বলতে চাই যে এই কথাটা সত্য। নানান কারণে আওয়ামী লীগের অনেক নেতা বাংলাদেশে গ্রেপ্তারের রাতে দেশ ছেড়ে ভারতে পাড়ি জমিয়েছেন। ভারতে অনেকে আছেন, অনেকে সেখানে বাসা ভাড়া করে আছেন। সিংহভাগ একটি যারা পলাতক আছেন তাদের একটি উল্লেখযোগ্য অংশ ভারতের কলকাতায় থাকছেন, এটিও আমরা জানি নানান মাধ্যমে, গণমাধ্যমে এবং নানান সূত্রে। এবং এই যারা গেছেন তাদের কেউ কেউ আশ্রয় নিয়েছেন বন্ধু বা স্বজনের বাসায়, তারা খুব একটা বাইরে বের হন না, বুঝতেই পারেন নিরাপত্তার একটি বিষয় আছে। তবে তারা বাসায় বসে অনলাইন মিটিং করেন, এমন তথ্য আমরা জানি। তারা জিমে যাচ্ছেন, শরীর গঠন করছেন, স্বাস্থ্য পরীক্ষা করছেন, ফিট রাখছেন আগামী দিনের জন্য। এবং এটি আমার কথা নয়, ভারতীয় সংবাদ মাধ্যম the print এরকম একটি কথা বলেছে। এর একটি অনুবাদ সংবাদ আমাদের দেশে দৈনিক মানব জমিন করেছে। প্রিন্টের খবরে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারকে হটিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার লক্ষ্যে কাজ করছেন তারা। হতেই পারে তাদের সেই লক্ষ্য, এখানে আমরা যারা আছি আমাদের অন্য লক্ষ্য, মানে সরকারের আরেক লক্ষ্য। এ প্রসঙ্গে সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত দ্য প্রিন্টকে জানান, তাদের লক্ষ্য এখন একটাই, বাংলাদেশকে পুনরায় আগের অবস্থানে ফিরিয়ে আনা। বাংলাদেশের যে ক্ষতি হয়েছে এটিকে তারা ফিরিয়ে আনতে চান। প্রিন্ট জানাচ্ছে, ভারতে যাওয়া আওয়ামী লীগ নেতাদের মধ্যে বেশিরভাগই কলকাতার নিউ টাউনে অবস্থান করছেন। এর মধ্যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও আছেন। তিনি তার স্ত্রী এবং মেয়েকে নিয়ে বাসা ভাড়া করে নিউ টাউনে আছেন এবং প্রায় প্রতি সপ্তাহে তিনি দিল্লিতে যাচ্ছেন, দলীয় বৈঠক করছেন এবং ভারতের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে দেখা করছেন, এমন তথ্য প্রিন্ট দিয়েছে।